আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি আরবের স্বনামধন্য একটি বিখ্যাত কোম্পানিতে কিছু সংখ্যক লোক নেওয়া হবে, অনলি পনেরো জন, অনলি পনেরো জন লোক নেওয়া হবে সেলসম্যান হিসেবে, প্লাস হচ্ছে মানে ড্রাইভার হিসেবে, দুইটাতেই পারদর্শী থাকতে হবে। বেসিক স্যালারি হচ্ছে দুই হাজার রিয়াল, বেসিক স্যালারি হচ্ছে দুই হাজার রিয়াল। সেলস বোনাস পাবেন প্রায় মাসিক দশ হাজার বোতলের বিপরীতে এক হাজার সৌদি রিয়াল এবং আট হাজার বোতলের বিপরীতে সাতশো সৌদি রিয়াল বোনাস পাবেন, বোনাসটা পাবেন। এবং ভ্যালিড সৌদি লাইসেন্স থাকতে হবে, যেহেতু ড্রাইভিং সাথে আপনার করতে হবে, তো সেহেতু হচ্ছে ভ্যালিড লাইসেন্সটা থাকতে হবে। লাইট লাইসেন্স হলেই হবে, সেটা সৌদি বা আপনার বাংলাদেশে যে কোনো লাইসেন্স হলেই হবে, কিন্তু লাইট লাইসেন্স এটা লাগবে। কর্মদিবস সপ্তাহে ছয় দিন, আর চাকরির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, বাকি ইত্যাদি যাবতীয় সবকিছু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো অনলি পনেরো জন লোক নেওয়া হবে, কোনো ইন্টারভিউ লাগবে না। যারা যেতে আগ্রহী তারা হচ্ছে আগামীকালের ভিতরে আমার সাথে যোগাযোগ করেন। সরাসরি মেডিকেল করতে হবে, সরাসরি মেডিকেল করতে হবে। এটা ডিরেক্ট কাজ, ডিরেক্ট কোম্পানির কাজ। আমরা হচ্ছে প্রাইভেসির কারণে কোম্পানির নামটা আমরা ভিডিওর মাধ্যমে বলতে পারতেছি না। যারা যেতে আগ্রহী অবশ্যই আপনারা এটা কোম্পানির নাম জানবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কোম্পানির নামটি বলে দেব। এটা ফায়ার আর্জেন্ট হচ্ছে কাজ হবে, তো ডিরেক্ট মেডিকেল করতে চলে আসেন, সরাসরি পাসপোর্ট আর আপনার হচ্ছে কি বলে ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, সৌদির যে সাইজগুলো সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলো সাথে নিয়ে চলে আসেন। দশ কপি ছবি আনলেই হবে। আর পাসপোর্ট করে পাসপোর্ট সাথে নিয়ে সরাসরি মেডিকেল করতে চলে আসেন। অনলি পনেরো জন লোক লাগবে, এটা মনে হয় কালকের ভিতরে ফিল আপ হয়ে যাবে। বেসিক স্যালারি দুই হাজার রিয়াল, সরাসরি কোম্পানির ভিসা। প্রাইভেসির কারণে কোম্পানির নামটা আমরা বলতে পারতেছি না, কারণ অনেক কিছু আসলে অনলাইনে বলা যায় না, এতে আমাদের বিজনেসের প্রবলেম আমাদের ফেস করা লাগে। তো সো সবাই যোগাযোগ করেন আমার সাথে খুব দ্রুত। অনলি পনেরোটা ভিসা, পনেরো জন লোক নেবে, যে আগে আসবেন সে আগে পাবেন, পরে না পাইলে আমার আর কিছু করার নেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে, নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো কোম্পানি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।